নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞানদর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সম্মুখে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। বয়ে কনিষ্ঠ যারা, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবৃত্তি যুগের ধারা। বলে রাখি, এই কবিতাটি সাম্প্রতিক সময়ে প্রকাশিত কবিতা কুঞ্জ নামে কবিতার বই থেকে নেওয়া হয়েছে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এর তাৎপর্যকে উপলব্ধি করার প্রয়াস করবেন, এটাই আমার প্রার্থনা। যুগের ধারা বদলে গেছে, যুগের ধারা, আচার বিচার ভাব ভাষা বদলে গেছে, যুগের ধারা, আচার বিচার ভাব ভাষা বদলে গেছে, মতি গতি প্রেম প্রীতি ভালোবাসা বদলে গেছে, যুগের ধারা, আচারে বিচার ভাব ভাষা বদলে গেছে, মতি গতি প্রেম প্রীতি ভালোবাসা, আচার বিচার ভাব ভাষা। দেখি এখন নতুন জীবন, হরেক দৃশ্য নতুনত্ব প্রবণ। দেখি এখন নতুন জীবন, হরেক দৃশ্য নতুনত্ব প্রবণ। স্নেহসিক্ততা মায়ের মমতা, পিতার আদর ভাতৃদশা, আচার বিচার ভাব ভাষা। দেখি এখন নতুন জীবন, হরেক দৃশ্য নতুনত্ব প্রবণ। স্নেহ সিক্ততা মায়ের মমতা, পিতার আদর ভাতৃদশা, আচার বিচার ভাব ভাষা। সৃষ্টি সূত্রে মমত্ব গুণ প্রাপ্ত পরম্পরা, লোপ পেয়েছে মতান্তরে বিলাসপ্রিয় সারা। সৃষ্টিসূত্রে মমত্ব গুণ প্রাপ্ত পরম্পরা, লোপ পেয়েছে মতান্তরে বিলাসপ্রিয় সারা। শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, নরনারী খুব শিক্ষিত হল। শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, নরনারী খুব শিক্ষিত হল। জ্ঞানীর সংখ্যা কমে গেল, মূর্খের প্রভাব খাসা।
জ্ঞানীর সংখ্যা কমে গেল, মূর্খের প্রভাব খাসা, আত্মস্বার্থে সচেতন সবাই, অনৈতিক অবাধ মেলামেশা, আচার বিচার ভাব ভাষা। শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, নরনারী খুব শিক্ষিত হল, জ্ঞানীর সংখ্যা কমে গেল, মূর্খের প্রভাব খাসা, আত্মস্বার্থে সচেতন সবাই, অনৈতিক অবাধ মেলামেশা, আচার বিচার ভাব ভাষা। সুধীমণ্ডলী, কবিতাটি আবৃত্তি করেছি। মূলত এই কবিতার তাৎপর্য কি, আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন। তথাপি আমি আমার অনুভব দ্বারা এই কবিতার মর্ম অর্থকে আপনাদের সম্মুখে তুলে ধরতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন, এইটুক আমার দ্বিতীয় প্রার্থনা। বদলে গেছে যুগের ধারা। যুগের ধারাটা বদলে গেছে এবং বদলে যাওয়াটাই জরুরি। যে জায়গায় আজ থেকে শত শত হাজার হাজার বছর আগে যুগের যে প্রবাহমান গতি তখনকার সময়ে মানুষের জন্য যথোপযুক্ত ছিল বলে তখনকার মানুষ বিবেচনা করতেন, তারা আমাদেরই পূর্বজ। শিক্ষা দীক্ষার বিকাশ প্রগতি, আজ মানুষ যে জায়গায় অতীতে ছিল সেই জায়গায় আজ আর নাই। এর জন্য এক নতুনত্ব প্রতিটি মানুষের মাঝে এক নবদীপ্ততা নিয়ে এসেছে। কথা এখানে শেষ নয়, কথা এখানে বদলে গেছে যুগের ধারা, আচার বিচার ভাব ভাষা। মানুষের অনেক কিছু বদলে যাওয়ার সাথে সাথে আচার বিচার ভাব ভাষা পর্যন্ত বদলে গেছে। বদলে যাওয়া, জ্ঞান অর্জনের জন্যে নিজেকে বদল দেওয়া, সমাজের কল্যাণের জন্যে হওয়া কথা ছিল। আজ যেভাবে এই যুগের প্রবাহ আজ যা কিছু আমরা সামাজিক দৃষ্টিকোণ থেকে সবিশেষভাবে কল্যাণকর বলে মনে করা কথা ছিল, কিন্তু সামাজিক স্তর আজ এত শিক্ষা দীক্ষা যুগের পরিবর্তনের সাথে সাথে অধোগতি সম্পন্ন হচ্ছে, হয়েছে এবং অনাগত ভবিষ্যতে এই সমাজ ব্যবস্থা চরমরাট হতে চলেছে, যা মানুষের জন্য মানুষ সহ্য করিতে পারিবে না। এবং যে আশা বাসনা নিয়ে যুগের পরিবর্তন হওয়ার কথাকে আমরা স্বাগত অভিনন্দন জানায়ে থাকি, সেটা মানুষের জন্য সামাজিক দৃষ্টিকোণ থেকে প্রাপ্তি হওয়া আদৌ সম্ভব হয়ে উঠছে না, বরং নিম্নগতি সম্পন্ন হচ্ছে, যা আমার, আপনার এবং সমগ্র মানব কল্যাণের জন্য দুরূহ এবং অত্যন্ত নোকসানদায়ক, ক্ষতিকারক। দেখি এখন নতুন জীবন, হরেক দৃশ্য নতুনত্ব প্রবণ, মানুষের হর প্রকার রায়ন শয়ন পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে আধুনিকতার নামে ব্যবহারিক জীবন, নিজেকে সমাজের বুকে উপস্থাপন করার যে নিয়ম ও রীতি, সেখানেও উন্নতি বা কল্যাণকরের কথা আমরা মনে করে সামনে কদম রেখেছি সত্য, কিন্তু তা আমাদের সমাজের অকল্যাণেরই বাহক হয়ে সামনে এসেছে। এ ব্যাপারে দেশ দুনিয়ার প্রত্যেকটা মানুষের ধ্যানে জ্ঞানে এবং বিবেচনায় রাখা অপরিহার্য বলে আমি মনে করি। দেখি এখন নতুন জীবন, হরেক দৃশ্য নতুনত্ব প্রবণ, খুব ভালো। স্নেহ সিক্ততা মায়ের মমতা, পিতার আদর ভাতৃদশা, আচার বিচার ভাবভাষা। সেখানে মায়ের মমতাকে আমরা মাতৃত্বের যে পবিত্র ব্যাখ্যা, এক সময় আমরা মাকে এমনভাবে সমাজের মানুষের সামনে উপস্থাপন করেছি, বা প্রতিটি জ্ঞানী গুণী যারা এই পৃথিবীতে মাতৃপিতৃ সত্তার সমন্বয়ে আসার সৌভাগ্য প্রাপ্ত হয়েছে, এখানে পিতামাতার কদর, আদর, সম্মান আমাদের কাছে চিরদিনের জন্য, এমনকি ঈশ্বরত্বের থেকে ও কোনো অংশে কম নয়, বরং বড় বলে আমরা জানি। মাফ করবেন, আজ মাতৃদশাতেও আমরা নিম্নগতি সম্পন্ন বিচারধারার নমুনা এক নয়, একাধিক থেকে একাধিক, শতধিক থেকে শতাধিক পেয়ে এসেছি। বিষয়টা আপনারা অবলোকন করবেন। আমি মুখে আর বলতে চাইব না। মাতৃত্বের অবমাননা আমি আমার মুখ দিয়ে করতে আমি কখনো সাগ্রহী হয়ে উঠতে পারছি না। তবে এমনিভাবে চলতে থাকলে হয়তো আমার না হলেও কারো কলম থেমে থাকবে না। এক সময় মাতৃত্বের যে গৌরবের কথা, মাতৃত্বের যে মহত্বের কথা, মাতৃত্বের যে ত্যাগের কথা একদিন হয়তো বিপরীত ধর্মী কোনো বিচার বিশ্লেষণ নিয়ে আমার এই সমাজের মানুষের সামনে আসবে, এতে কোনো দোরায় নাই। এজন্য মাতৃশক্তিকে আমি ঔদাত্ত আহ্বান করতে চাই, তাদের মাতৃত্বের যে পূর্ণ বিকাশ আর পূর্ণ বিকাশ, তারা যেন নিজেরাও তার সুরক্ষা দেওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যান, যাতে আমার মতন সেই মায়ের সন্তানদেরকে এমনভাবে কোনো কথা বলতে না হয় অথবা কলম কাগজে লিখতে বাধ্য না হতে হয়। সৃষ্টিসূত্রে মমত্ব গুণ প্রাপ্ত পরম্পরা, এই যে সৃষ্টি সূত্রের আধার ধরে আমরা মাতৃত্বের পূজারী, আমরা এই পরম্পরাগতভাবে প্রাপ্ত হয়েছি। আর লোপ পেয়েছে মতান্তরে বিলাসপ্রিয় সারা। এই মতান্তরে এর অন্তরালে, মতের যে অন্তরায় আমরা দেখতে পাব, আমি না বললেও কেউ না কেউ বলবেন, সে হলো এক বিরাট মতান্তর আজ ঘটতে চলেছে, ঘটেছে এবং অনাগত দিনে এর থেকে চরম পরিণতি সামনে আসবে। মা তার শিশুকে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত আঁকড়ে রাখে বড় বড় ঝড়, তুফান, আপদ বিপদ, সংঘর্ষ, সংঘাত থেকে বাঁচানোর জন্য। আজ মা নিজের শিশুকে ঝাড়িতে জন্ম দেওয়ার পর ঝাড়িতে ফেলে দিচ্ছে, জঙ্গলে ফেলছে, কুত্তায় তার প্রতিপালন করছে, বাচ্চা চিল্লাচ্ছে, আও আও ছোট ছোট আদো আদো শব্দ চেঁচে তার বেঁচে থাকার আওয়াজ উঠাচ্ছে। কুত্তা একজন বনের জঙ্গলের পশু, শিয়াল সেও তাকে সুরক্ষা দিচ্ছে, কিন্তু যার গর্ভে 10 মাস 10 দিন থাকার পর ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পরেই তাকে এক জঙ্গলে ফেলে দিয়ে নিশ্চিন্তে মা তার মাতৃত্বকে চিরবিসর্জন দিয়ে হয়তো হাসি মুখেই ঘরে ফিরছে। বাকি তো তার গর্ভজাত সন্তানকে 10 মাস 10 দিন বহন করার পর সে নিশ্চয়ই ঝাড়িতে ফেলে অন্যত্র যেতে পারে না, খুশি হতে পারে না, না সে আনন্দিতা হতে পারে। তাই মাতৃত্বের যে মহত্বকে মাকেই আগে রক্ষা করার কদম ওঠাতে হবে, এটাই আমার নিবেদন, এটাই আমার আন্তরিক প্রার্থনা। শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, নরনারী খুব শিক্ষিত হল। পূর্বদের দিকে আমরা যদি তাকিয়ে দেখি, আমাদের কয়েক শত শত গ্রামের মধ্যে একজন শিক্ষিত বা শিক্ষিতা ছিলই না। যদিও কেউ সবেমাত্র স্কুলে যেতে শিখেছিল, কিন্তু তখন নারী শিক্ষার একেবারেই প্রবণতা বা প্রচলন ছিল না। ধীরে ধীরে এমন এক জায়গায় আজ আমরা উপনীত হয়েছি যেখানে নর আর নারী পাশাপাশি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমায় আজ সমদর্শিতার পরিচয় দিয়েছেন এবং নরনারী আজ শিক্ষার চরম জায়গায় পৌঁছে গেছেন। আজ আন্তরিক অভিযানেও পুরুষের পাশাপাশি নারী শক্তি কাজ করছে, তারা নিজেরাই সেই অভিযানে অংশগ্রহণ করছে, যারা দেশেরই মাতৃ শক্তির আধার। শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, নরনারী খুব শিক্ষিত হল, জ্ঞানীর সংখ্যা কমে গেল, মূর্খের সংখ্যা খাসা। জ্ঞানীর সংখ্যা কমে গেল, মূর্খের প্রভাব খাসা। যেহেতু জ্ঞানীর সংখ্যা ধীরে ধীরে বাড়তে শিখেছে, তথাপি কথাটি উদ্ধৃত করা হয়েছে যে নর নারী নরনারী খুব শিক্ষিত হলো, শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল। শিক্ষার যে গুরুত্ব আমাদের জন্য সবিশেষভাবে প্রয়োজন, সবিশেষভাবে মহত্বপূর্ণ, আমরা সেটাকে উপলব্ধি করেছি। সমাজের আপামর জনসাধারণ থেকে বিশেষ বিশেষজ্ঞরা, জ্ঞানী গুণী বিদুষী জনেরা, তারা শিক্ষার গুরুত্বকে তুলে ধরার জন্য, শিক্ষাকে আগে বাড়ানোর জন্য জীবন ভরে নিজেকে নছব্বর করেছেন, উৎসর্গ করেছেন, নিজের জীবনকে বলিদান করেছেন শিক্ষা প্রসারের জন্য। আর আজ নর হোক আর নারী, তারা শিক্ষিত হয়েছে, তারা শিক্ষা দীক্ষার সংখ্যা বৃদ্ধি করেছে, কিন্তু জ্ঞানীর সংখ্যা, শিক্ষিত তো হয়েছে সত্য, কিন্তু জ্ঞানীর সংখ্যা কমে গেছে। তাই শিক্ষিত লোকের দ্বারা যে আজ সমাজের কল্যাণের কাজ যতটা হচ্ছে, অকল্যাণের কাজও তার থেকে বেশি হতে চলেছে, যা সমাজের লোকের জন্য চিন্তনীয় বিষয়। শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, সত্য কথা। নরনারী খুব শিক্ষিত হলো, আরও সত্য কথা। জ্ঞানের সংখ্যা কমে গেল, মূর্খের প্রভাব খাসা। জ্ঞানকে অর্জনের কোন জন্যে শিক্ষা অর্জন আজ খুব কমই হচ্ছে। আজ কেরিয়ার, কেরিয়ার, কেরিয়ার নির্মাণের জন্য সব প্রকার প্রয়াস প্রচেষ্টার পাশাপাশি কত প্রকারের অরাজকতার ভাগিদারি হচ্ছে তারা। তারা নিজেরাই অরাজকতাকে বাড়োয়া দিচ্ছে, নিজেই অরাজকতার সক্রিয় ভূমিকা নির্বাহন করছে। তাই তো বলা হয়েছে, শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, নরনারী খুব শিক্ষিত হলো, জ্ঞানের সংখ্যা কমে গেল, মূর্খের প্রভাব খাসা। আত্মস্বার্থে সচেতন সবাই, অনৈতিক অবাধ মেলামেশা, আচার বিচার ভাব ভাষা, অনৈতিক, অনাচার, কদাচার। আজ দুর্জয়ের প্রভাব এত প্রভাবিত যে সত্যদীপ্ত জ্ঞানী যারা, যারা জ্ঞানের সাধনা করেন, জ্ঞানের উন্মোচন করেন, তারা আজ নিরীহ, নীরব এবং নিস্তব্ধ হয়ে চলেছে। কারণ তাদের কথা শোনার মতন আজ কেউ নাই।
লিখেছেন তো পাঠক নাই, পাঠ করে বোঝার মতন মানুষ নাই। তাহলে এই মানুষের ভবিষ্যৎ, যেটা আমার আপনার সবার ভবিষ্যৎ, কোন দিকে চলতে শিখেছে, কোন দিকে চলছে, এটা আমার নয়, আমাদেরকে বুঝতে হবে এবং সেই অনুসারে আমাদের প্রজন্মকে কিছু না কিছু শিক্ষা, কিছু না কিছু ইশারা, কিছু না কিছু তাদের আদর্শ আইডেন্টিটি তাদের মাঝে ঢালতে হবে, প্রচার করতে হবে, প্রসার করতে হবে। শিক্ষার পাশে পাশে সামাজিক জীবনের যে ভালোর দিকগুলোর কথা তাদের নলেজ দিতে হবে। এটাই আমার প্রার্থনা থাকবে। আর এই কবিতা আমি আবার একবার আবৃত্তি করে শেষ করছি। যুগের ধারা বদলে গেছে, যুগের ধারা, আচার বিচার ভাব ভাষা বদলে গেছে, মতি গতি প্রেম প্রীতি ভালোবাসা, আচার বিচার ভাব ভাষা। দেখি এখন নতুন জীবন, হরেক দৃশ্য নতুনত্ব প্রবণ। স্নেহসিক্ততা, মায়ের মমতা, পিতার আদর, ভাতৃদশা, আচার বিচার ভাব ভাষা। এখানে পিতার আদর্শের কথাও বলা হয়েছে। যে পিতার আদর্শ যেভাবে থাকার কথা, সেই পিতার আদর্শেও অনেক অংশে আজ ফাটল লেগেছে বলে স্পষ্ট দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। সৃষ্টিসূত্রে মমত্ব গুণ প্রাপ্ত পরম্পরা লোপ পেয়েছে মতান্তরে বিলাসপ্রিয় সারা। শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পেল, নরনারী খুব শিক্ষিত হল, জ্ঞানীর সংখ্যা কমে গেল, মূর্খের প্রভাব খাসা। আত্মস্বার্থে সচেতন সবাই, অনৈতিক অবাধ মেলামেশা, আচার বিচার ভাব ভাষা। এই অনৈতিক অবাধে মেলামেশা এ সমাজের জন্য আর এক চরম অবনতির সবিশেষ লক্ষণ। ধন্যবাদ আপনাদেরকে সম্মুখে রেখে আমি এই কবিতাকে আবৃত্তি করলাম এবং সবিশেষ না হলেও, বিশেষ না হলেও স্বল্প পরিসরে ব্যাখ্যা শোনালাম। আপনারা মনন করবেন এবং আপনা আপনা জীবনের সঙ্গে একটু মিলিয়ে দেখবেন, যা নাকি কোনো একদিন আমাদের কল্যাণকর হতে পারে। ধন্যবাদ।